বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি একটু অন্যরকম ভিডিও, যেমন আপনাদের মনে জেগে থাকা অনেকগুলো প্রশ্নের উত্তর সহকারে এই ভিডিওটির আয়োজন করেছি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে আপনি আপনার প্রশ্নের সম্পূর্ণ উত্তর পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা Serbia নিয়ে কাজ করে আসছি বেশ কিছুদিন যাবৎ। এরই মাঝে আপনারা ফলাফল দেখেছেন, আমরা ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি, দেন আমরা ভিসা প্রাপ্ত হয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে ফ্লাইট দেওয়া। এই ফ্লাইটটি খুব দ্রুত ইনশাআল্লাহ দেব। তো এখনো পর্যন্ত সার্বিয়াতে প্রচুর লোকের কাজের চাহিদা রয়েছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনার এই সার্বিয়াতে কি কি কাজ রয়েছে, বেতন কত আসবে, বয়স সীমা কত, কত টাকা লাগবে, টোটাল ডিরেক্ট কোম্পানি কিনা, কখন কত টাকা দিতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে এবং ঠিকানা, এই সম্পূর্ণ ভিডিওতে আপনি দেখতে পারবেন। প্রিয় দর্শক, এই সার্বিয়াতে আপনার প্রথমত যেতে হলে কি কি ডকুমেন্টস লাগবে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা। তাহলে আপনার ডকুমেন্টস হিসেবে লাগবে পাসপোর্ট, ছবি, ছবি সাইজ হচ্ছে 35 by 45 mm, পিছনে ব্যাকগ্রাউন্ড হতে হবে 7। অবশ্যই আপনাকে এটা ম্যাট পেপারে আপনি প্রিন্ট করে ছবিগুলো আমাদের কাছে দিবেন। এবং তার গেল আপনার প্রথম পর্যায়ে কি আপনার কি কি ডকুমেন্টস লাগবে। তাহলে এখন সার্বিয়াতে আপনার কত টাকা লাগবে টোটাল যেতে? সার্বিয়ার জন্য আমরা নিচ্ছি 7,50,000 টাকা। যখন আপনি ফাইলটি জমা করবেন আমাদের কাছে, তখন দিতে হবে আপনাকে 1 লক্ষ টাকা অগ্রিম হিসেবে। যখন আপনার 1-1.5 মাসের মধ্যে যখন আপনার পারমিটটি চলে আসবে, তখন দিতে হবে আপনাকে আরো 1 লক্ষ টাকা। তাহলে টোটাল 7.5 লাখ টাকা থেকে দিলেন আপনি অনলি 2 লাখ। দেন যখন আপনাকে ভিসা দেবো, ভিসার কপি আপনাকে দেবো, তখন আপনাকে দিতে হবে 2 ডেজের মধ্যে আপনাকে দিতে হবে আরো 4 লাখ। তাহলে আপনার 6 লাখ টাকা অলরেডি চলে আসলো। আপনাকে থাকে হচ্ছে বাকি 1.5 লক্ষ টাকা। এই 1.5 লক্ষ টাকা কখন দিবেন আপনি? এই 1.5 লক্ষ টাকা যখন দিবেন আপনি, আপনাকে পাসপোর্ট, আপনার টিকিট, আপনার ম্যান পাওয়ার এভরিথিং বোঝাই দেবো যেদিন, সেদিন আপনি এই 1.5 লক্ষ টাকা দিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনি ফ্লাইটে চলে যাবেন বেলগ্রেড, সার্বিয়ার রাজধানীতে। তাহলে আপনার সম্পূর্ণটা ক্লিয়ার হলেন। এখানে বয়স সীমা কত লাগবে? বয়স সীমা লাগবে, আপনারা বিভিন্ন সময় আমাদের কাছে ফোন করে জাস্ট এটুকুর জন্যই ফোন করেন যে বয়স সীমা কত। আসলে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন না তো, তাই আপনারা বুঝতে পারেন না। বয়স সীমা লাগবে 20 থেকে 45-এর মধ্যে হতে হবে। 20 থেকে 45-এর মধ্যে আপনার বয়স সীমাটা হতে হবে। তাহলে কখন কত টাকা দিতে হবে সেগুলো আপনি বুঝলেন, এবং কি কি ডকুমেন্টস লাগলে সেগুলো বুঝলেন, এবং কত টাকা আপনাকে টোটাল দিতে হবে সেগুলো বুঝলেন। তাহলে এই সার্বিয়াতে গেলে আপনি কত টাকা বেতন পাবেন এবং কি কি কাজ রয়েছে। তাহলে কি কি কাজ রয়েছে? কাজ রয়েছে আপনার কনস্ট্রাকশন, বিল্ডিং কনস্ট্রাকশনের হেল্পার হিসেবে আপনি যেতে পারবেন, এবং যদি আপনি দক্ষ শ্রমিক হন তাহলে আপনি যেতে পারবেন। এবং কাজ রয়েছে ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে আপনার যে কোনো ধরনের কাজ হতে পারে, ফ্যাক্টরির ভিতরে যে কোনো কাজ আপনার হতে পারে, সেটা কাঠ কাটিংও হতে পারে, মনে করেন ধরেন সেটা আপনাকে চেয়ার বানাতে দিতে পারে, সেটা আপনাকে কম্পিউটার বানাতে দিতে পারে, মানে ফ্যাক্টরির মধ্যে আপনার যে কোনো কাজ হতে পারে। সেই মন মানসিকতা থাকতে হবে যে ফ্যাক্টরির মধ্যে যে কোনো কাজ আমাকে দিতে পারে, এরকম ভাবে। আর কনস্ট্রাকশনে গেলে তো জানেননি কনস্ট্রাকশনের কি কাজ, এটা খুলে বলার আসলে কিছুই নেই। তাহলে এক্ষেত্রে আপনার বেতন কত টাকা আসবে? বেতন আসবে 550 থেকে 600 ইউরো। থাকা এবং খাওয়া কে দিবে আপনাকে? থাকাটা আপনার কোম্পানি এবং খাওয়াটা আপনার নিজ দায়িত্বে করতে হবে। খাওয়ার জন্য কোম্পানি পার মান্থ 100 ইউরো এটা আলাদা আপনাকে দিবে, বাট আমরা সাধারণত বলে থাকি যে খাওয়াটা আপনার নিজের। তাহলে কখন কত টাকা দেওয়া লাগবে, ডিরেক্ট কোম্পানি কিনা। আর একটা কথা আপনারা বলে থাকেন সবসময় এই সার্ভের জন্য যে আপনারা কি ডিরেক্ট কাজ করেন? জি, আমরা ডিরেক্ট কাজ করি এবং ডিরেক্ট কোম্পানিতে কাজ করি। আমরা কোনো সাপ্লাই কোম্পানির কাজ ইনশাল্লাহ করছি না, ভবিষ্যতেও করবো না। তাহলে এই ভিডিওটি আপনি যদি সঠিক এবং সুন্দর পরিমাপে দেখেন তাহলে কিন্তু আপনার কোনো জিনিসের ত্রুটি হবে না। আপনারা কি করেন, মাঝে মাঝে কি করেন, ভিডিওটি সামনে আসছে ইউটিউব থেকে, নাম্বার উপরে দেখছেন, ঠাস করে ফোন দিয়ে ফেলছেন। ভাই, ভিডিও লাস্টেও আমাদের থাম্বনেলে দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আপনারা ঠিকানার জন্য ফোন করেন, ঠিক আছে? তো আপনারা ফোন করেন, কিন্তু মানে এমন এমন সময় ফোন করেন আসলে যখন ফোনটা রিসিভ করাটা মুশকিল হয়ে যায়। যেমন রাত্রে 12টা, 1টা, 2টা, 3টা। আমাদেরকে এই সময় প্লিজ ফোন করবেন না। আপনারা ফোন করবেন সকাল 11টা থেকে বিকাল 5টার মধ্যে, দেন আপনার ফোনটি রিসিভ হবে এবং আপনার সাথে কথা হবে। এর বাইরে যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে এই প্রশ্নগুলো করার জন্য ফোন করবেন। আমাদের ঠিকানা মগবাজার মোড়, রাজ্জাক প্লাজা লিফটের 9তলা, মগবাজার মোড়, রাজ্জাক প্লাজা লিফটের 9তলা, রুম নম্বর 10E, Dhaka 1217। যারা এখনো চিন্তা ভাবনা করে আছেন যে আপনি আপনার ফাইলটি দিবেন সার্বিয়ার জন্য, এই নন সেনজেনভুক্ত কান্ট্রির জন্য আপনি দিবেন, যারা চিন্তা ভাবনা করে আছেন তারা অবশ্যই আমাদের ওয়ার্ল্ড ভিসার সঙ্গে যোগাযোগ করুন এবং অতি দ্রুত চলে আসুন। ইনশাল্লাহ আমরাই আপনাদেরকে সার্বিয়াতে পাঠাতে সক্ষম হব। বিশেষ দ্রব্য স্টোর, পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে কখন? পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে ওয়ার্ক পারমিট আসার পরে। আমরা যখন বলবো, যখন এটা অনলাইন করব, তখন আমরাই বলে দিব যে এখন পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে। ঠিক আছে? তাহলে প্রিয় দর্শক, আপনারা আমাদের ঠিকানা এবং আমাদের কার্যক্রম এই একটি ভিডিওর মাধ্যমেই কিন্তু সম্পূর্ণ জিনিসগুলো পেয়ে গেলেন। অবশ্যই আপনি 100% আমাদের ভিডিওটা না টেনে, স্কিপ না দিয়ে সুন্দরভাবে একটু নিরিবিলিতে বসে শুনবেন, দেন তাহলেই আপনি আপনার সম্পূর্ণ ডিটেলসটা জানতে পারবেন এবং সম্পূর্ণ ডিটেলসটা শুনে বুঝে দেন আরো কোনো যদি প্রশ্ন থেকে থাকে তখন আপনি আমাদেরকে সকাল 11টা থেকে বিকাল 5টার মধ্যে ফোন করে জেনে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।